আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজে সংগ্রামে শালীন পোশাক পরলে তুমি আত্মা কাঁপے হায় পর্দা তোমার রূপের ভূষণ রক্ষা কবজে সংগ্রামে শালীন পোশাক পরলে তুমি আত্মা কাঁপے হায় নাদের হে নারী হে নারী হে নারী তোমায় যারা পণ্য বানায় রঙ্গ সাজায় মঞ্চ কাপায় নিত্য গানের উল্লাসে কে বা তারা কোন সে আশায় কিসের নেশায় সর্বসময় ঘুরছে তোমার আশপাশে শত্রু মিত্র চিনা ভালো মন্দ জানো শত্রু কদম বাড়াও সম্মুখে তুমি তো সাহসিনী বধুমা বন্ধননি তোমায় রুখবে কে বলো তোমায় রুখবে কে শিক্ষা সেবায় চাকরি পেশায় নারী ইসলাম প্রতিভা বিকাশে ব্যবসায় অফিসে করেনি তো কবু বাধা দা কিন্তু তোমার আব্রু বাঁচাতে ধর্ষকদের দৃষ্টি এড়াতে দিয়েছে এক বিধান পর্দা করো পর্দা মানো পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে আল্লাহ ভীতি করবে জিকির জমানে নিম্নগামী দৃষ্টি নিয়ে চলবে পুরুষ সবখানে অন্তরেতে আল্লাহ ভীতি করবে জিকির জমানে চলনে নারী শালীন হবে কঠোর হবে বলনে পরপুরুষের সঙ্গে কোনো কথা নাই অপ্রয়োজনে এটাই তোমার মর্যাদা হে নারী এটাই তোমার মান পর্দা করো পর্দা মান পর্দা তোমার সাত পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান

পর্দা কর পর্দা মানো পর্দা তোমার সান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দায় সম্মান পোশাকের ধর্ষণে নয় সুরসুরি দেয় ইচ্ছাতে মগজ যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাকের দায় ধর্ষণে নয় সুরসুরি দেয় ইচ্ছাতে মগজ যাদের ঘুম ধরেছে তাদের জন্য সব সাজে পোশাক যদি স্বাধীনতা হয় বোরখা কি দোষ করেছে বোরখা কেন লাঞ্চিত হয় ভার্সিটি আর কলেজে শুনতে চায় না মুখর চোখ নারীবাদী স্লোগান পর্দা করো পর্দা মানো পর্দা তোমার সাত পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান পর্দা পর্দা মানো পর্দা তোমার শান পর্দা তোমার সেফটি বিধান পর্দাই সম্মান পর্দাই সম্মান আসসালামু আলাইকুম ওরমতুল্লাহাত